আগামী মাসে এশিয়া সফরে আসছে সেলেসাওরা, যেখানে তারা মুখোমুখি হবে এশিয়ার দুই পরাশক্তি দল দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে। এই দুই ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। বিশ্বকাপের আগে এই প্রীতি ম্যাচের পারফরমেন্স বিশ্বকাপে বড় ভূমিকা পালন করবে। প্রত্যেকটা খেলোয়াড়কে থাকতে হবে ফিট ও ফর্ম, তাহলেই ডাক পাবে বিশ্বকাপের দলে। তবে ইনজুরি যেন কিছুতেই পিছু ছাড়ছে না নেইমার জুনিয়রের। আবার ইনজুরিতে পড়েছে এই তারকা। এই হ্যামস্ট্রিং ইনজুরি থেকে ফিরতে তার 4 থেকে 5 সপ্তাহ পর্যন্ত সময় লাগবে। তাই সহজেই বলা যায় নেইমারকে দেখা যাবে না। তবে 40 বছর বয়সে এসেও এখনও আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছেন কিংবদন্তি থিয়াগো সিলভা। তাকে নিয়ে কার্লো আনচেলত্তি পজিটিভ বার্তা দিয়েছে। আবার ক্লাবের হয়ে আবারও ফর্মে ফিরেছেন ব্রাজিলের লিটল ম্যাজিশিয়ান ফিলিপে কুতিনহো। ফিরতে চায় জাতীয় দলে। আনচেলত্তি তাকে নিয়েও পজিটিভ রয়েছে, নজরে রেখেছেন এবং ফর্ম চালিয়ে যেতে বলেছেন।